আগের ওটা করতে পারিনি, এবারে ফের একবার চেষ্টা করছি। আগেরটা সঙ্গে সঙ্গে ফেটে গেছে, তো চাপা দিতে পারিনি, এবার ফের একবার চেষ্টা করছি যাতে চাপা দিতে পারি। ভয় লাগছে, দেখতে পাচ্ছ guys. Guys welcome back to new video. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিও এর আগে কখনোই তোমরা দেখোনি, তো সেরকম ভিডিও আজকে নিয়ে চলে এসেছি। তো অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, যারা দেখছো লাস্ট পর্যন্ত দেখো, হেভি জিনিস করতে চলেছি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা নোটিফিকেশান অলে সেভ করে দিও। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। তো এখন আমি দেশলাই মারবো, দেখতে পাচ্ছ আমি দেশলাই মেরে এটাকে আমি এরকমভাবে চাপা দিয়ে দেবো, দেখবো কি হয়, কত দূর যাই। তো অবশ্যই ভিডিওটি ভালো হলে লাইক করে দিও অন্তত, আর না হলে কমেন্টে জানাবে কেমন হচ্ছে। তো দেখো আমি জ্বালাবো এখন, তো জ্বালাবো, দেখতে পাচ্ছ এটা করছি কী জন্যে, যাতে আমি দৌড়ে চলে যেতে পারি আর এটা চাপা দিয়ে দিতে পারি। আর আগের ওটা করতে পারিনি, এবারে ফের একবার চেষ্টা করছি। আগেরটা সঙ্গে সঙ্গে ফেটে গেছে, তো চাপা দিতে পারিনি, এবার ফের একবার চেষ্টা করছি যাতে চাপা দিতে পারি। ভয় লাগছে, দেখতে পাচ্ছ গাইস। তো আজকের এই পর্যন্ত, অবশ্যই ভালো লাগলে লাইক করে দেবো। আজকের এই পর্যন্ত, ফের দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।